হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Bangla Cartoon Channel. চলুন শুরু করি আজকের গল্প।
রাজধানীর সে অস্থির রাত থেকে অনেক দূরে পাহাড় ও বনভূমির মাঝখানে ছিল এক ছোট গ্রাম, এলডোরিয়া। বাইরে থেকে দেখলে এলডোরিয়া ছিল সাধারণ একটি গ্রাম, কিন্তু যারা সেখানে বাস করত তাদের কাছে এটি ছিল স্বপ্নের মতো। সকালবেলা মোরগ ডাকার সঙ্গে সঙ্গেই কৃষকেরা মাঠে চলে যেত, নারীরা নদীর ঘাটে কাপড় ধুত আর শিশুরা স্কুলের পথে দৌড়ঝাঁপ করত। নদীর তীর ধরে হাঁটলে দেখা যেত সোনালি ধানের ক্ষেত আর গবাদি পশুর গরু ছাগলের মৃদু ডাক। অরিন এই গ্রামেরই এক ছেলে, বয়সে মাত্র ১৬, কিন্তু তার চোখে ছিল ভিন্ন রকমের আগুন। তার বাবা ছিলেন কৃষক, মা গৃহিণী। সংসার সাদামাটা হলেও ভালোবাসায় পূর্ণ। শৈশব থেকেই অরিন ছিল কৌতূহলী। অন্য বাচ্চারা খেলায় মেতে থাকলে অরিন বসে যেত কোনো বুড়ো মানুষের পাশে গল্প শোনার জন্য। গ্রামের প্রবীণরা যখন প্রাচীন যুদ্ধ, জাদুকরের কাহিনী কিংবা আরকানিয়ার অতীত মহিমার কথা বলত, অরিন মুগ্ধ হয়ে শুনত। তবে গ্রামে সবাই তাকে নিয়ে হাসাহাসি করত, কারণ অরিন ছিল শারীরিকভাবে ততটা শক্তিশালী নয়। মাঠের কাজে ক্লান্ত হয়ে যেত দ্রুত, আর মারামারিতে কখনই জিততে পারত না। গ্রামের ছেলেরা প্রায়ই বলতো, তুই যোদ্ধা হবি? হ্যাঁ, তোর শরীরেই শক্তি নেই। অরিন হাসি মুখে সেসব শুনে নিত, কিন্তু ভেতরে ভেতরে এক অদ্ভুত জেদ কাজ করত। রাতে সবাই যখন ঘুমাত, সে চুপি চুপি উঠোনে গিয়ে বাঁশের লাঠি নিয়ে অনুশীলন করত। আকাশের তারা দেখে সে কল্পনা করত একদিন সেও হবে একজন প্রকৃত যোদ্ধা, যেমন গল্পে শোনা নায়কেরা হয়েছিল। তার সবচেয়ে কাছের বন্ধু ছিল মিলো নামে এক চঞ্চল ছেলে। মিলো প্রায়ই অরিনকে বলতো, দেখ, যোদ্ধা হবার জন্য শুধু শক্তি না, সাহস লাগে। তোর সাহস আমার চেয়েও বেশি। অরিন হেসে উত্তর দিত, সাহস দিয়ে কি যুদ্ধ জেতা যায়? আমার দরকার শক্তি। তাদের দুজনে ছোট ছোট ঝগড়া হতো, আবার মিলেমিশে যেত। এই বন্ধুত্বই অরিনের শৈশবকে রঙিন করে তুলেছিল। গ্রামের এক প্রান্তে থাকতেন মুনি আর্কেল, এক বৃদ্ধ ঋষি। লম্বা সাদা দাড়ি, চোখে অদ্ভুত জ্যোতি। তিনি খুব একটা কারো সঙ্গে কথা বলতেন না, কিন্তু মাঝে মাঝে অরিনের দিকে তাকিয়ে অদ্ভুতভাবে মৃদু হেসে দিতেন। অনেকেই বলতেন তিনি ভবিষ্যৎ দেখতে পান। অরিন প্রায়ই ভাবত, কেন তিনি তাকে আলাদা করে লক্ষ্য করেন? একদিন দুপুরে যখন অন্য ছেলেরা গরু চড়াতে গেছে, অরিন নদীর তীরে বসে আকাশ দেখছিল। হঠাৎ মুনি আর্কেল এসে পাশে দাঁড়ালেন। তার লম্বা সাদা দাড়ি বাতাসে উড়ছে, চোখে যেন নক্ষত্রের মতো দীপ্তি। তিনি এক হাত উঁচু করে মন্ত্রপাঠ শুরু করলেন। বাতাস হঠাৎ ভারী হয়ে উঠল আর ছায়ার সৈন্যরা কয়েক কদম পিছিয়ে গেল। তিনি অরিনের দিকে তাকিয়ে বললেন, অরিন, সময় এসে গেছে। যে শক্তি তোর ভেতরে ঘুমিয়ে আছে সেটি জাগাতে হবে, নইলে এই গ্রাম ধ্বংস হয়ে যাবে।
অরিন হতভম্ব হয়ে বলল, আমি? কিন্তু আমি তো কিছুই পারি না, আমি তো দুর্বল। মণি আর্কেলের কণ্ঠ বজ্রের মতো গর্জে উঠল, দুর্বল নয় অরিন, তুই সেই সন্তান যার জন্য আরকানিয়ার ভাগ্য নির্ধারিত হবে। রাজকন্যা লিরার জন্মের দিন আকাশে যে নীল আলো জ্বলেছিল, সেই একই আলো তোর জন্মের দিনও দেখা গিয়েছিল। এ কোনো কাকতালীয় নয়। গ্রামের মানুষ স্তব্ধ। সবাই অরিনের দিকে তাকিয়ে রইল। এতদিন যাকে দুর্বল বলে তুচ্ছ করত, হঠাৎ সেই কি ভবিষ্যতের যোদ্ধা? অরিন কাপা কণ্ঠে জিজ্ঞাসা করল, কিন্তু কিভাবে? আমি কি করব? মণি আর্কেল ধীরে ধীরে তার কাঁধে হাত রেখে বললেন, শক্তি কখনো বাহুতে থাকে না, থাকে আত্মায়। চোখ বন্ধ কর আর নিজের ভেতরের আলোকে অনুভব কর। তুই যখনই সত্যি চাইবি, তখনই সেই শক্তি জেগে উঠবে। অরিন চোখ বন্ধ করল। তার ভেতরে যেন বজ্র নেমে এলো। শরীর কাঁপতে লাগল, বুকের ভেতর থেকে আলো ছড়িয়ে পড়তে লাগল। মুহূর্তের মধ্যেই তার দুই হাত জ্বলে উঠল নীল আগুনে। কিন্তু সেই আগুন পুড়াচ্ছিল না, বরং শক্তি দিচ্ছিল। গ্রামবাসীরা বিস্ময়ে চিৎকার করে উঠল। ছায়ার সৈন্যরা পিছিয়ে গেল, যেন এই আলো তাদের চোখ জ্বালিয়ে দিচ্ছে। অরিন প্রথমবারের মতো হাত উঁচু করে দাঁড়ালো, আর তার ভেতরের অদৃশ্য শক্তি বজ্রের মতো ছুটে গিয়ে এক ঝলকে তিন চারজন ছায়া সৈন্যকে মাটিতে ফেলে দিল। মুনি আর্কেল শান্ত গলায় বললেন, এটাই তোর শুরু অরিন, এখনও অনেক পথ বাকি। এই আলোকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে, কারণ একদিন এই আলোই ছায়ার রাজার বিরুদ্ধে দাঁড়াবে। অরিন হতভম্ব, তার চোখে ভয়, বিস্ময় আর উত্তেজনার মিশ্র ছাপ। কিন্তু সেই মুহূর্তেই দূরে বজ্রপাতের মতো গর্জন শোনা গেল। ছায়ার সৈন্যরা থেমে দাঁড়াল, যেন তাদের প্রভু কিছু নির্দেশ দিয়েছে। কালো ধোঁয়া আবার ঘুরে মাটির ভেতরে মিশে গেল, আর কয়েক মিনিটের মধ্যেই তারা অদৃশ্য হয়ে গেল। গ্রামে নিস্তব্ধতা নেমে এলো। শুধু জ্বলন্ত খড়ের গন্ধ আর আতঙ্কে কাঁদতে থাকা মানুষের শব্দ শোনা যাচ্ছিল। মুনি আর্কেল গম্ভীর স্বরে বললেন, এ লড়াই এখানেই শেষ নয়। আজ তারা শুধু পরীক্ষা নিতে এসেছে। প্রকৃত যুদ্ধ শীঘ্রই শুরু হবে। অরিন তার জ্বলন্ত হাতের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, তাহলে এটাই আমার নিয়তি? মুনি আর্কেল মাথা নেড়ে উত্তর দিলেন, হ্যাঁ অরিন, তুই সেই আলো যে ছায়াকে ভেদ করবে।